গীতার জ্ঞানযোগে ভগবান বললেন যে তদ্বিদ্ধি প্রণিপাতন পরিপ্রশ্ন সেবায়া উপদেক্ষিত জ্ঞান জ্ঞানীন সত্য তত্ত্বদর্শী না। তত্ত্বদর্শী গুরুর চরণে প্রণাম দ্বারা তাকে প্রশ্ন করতে হবে যে গুরুদেব, আমার এই জড়বন্ধন থেকে কিসে আমি মুক্তি লাভ করব? আমার এই ত্রিতাপ জ্বালা থেকে আমি পরিত্রাণ পেতে চাই। গুরুর কাছে প্রশ্ন করতে হয় আর সেবা দিতে হয়। তাই গুরু কৃপা হি কেবলম। নদিয়ায় যখন আমার গৌরহরি প্রতিদিন সুরধুনী গঙ্গার তীরে তিনি ভক্তদের সাথে তিনি এসে বিনোদ খেলা খেলতেন। সুরধুনী গঙ্গার ঘাটে পাশে এক ব্রহ্মচারী, শুক্ল নম্বর ব্রহ্মচারীর একটা আশ্রম ছিল। সেই ব্রহ্মচারীর আশ্রমে যে গৌরহরি বলছে, বাবা ব্রহ্মচারী, আপনার তো রাধা মাধবের নিত্য পূজা করেন আপনি, কিন্তু আপনি চলে গেলে এই রাধা মাধবের পূজা কে করবে? একটা শিষ্য তো করবেন। শুক্ল ব্রহ্মচারী বললেন, প্রভু আমি শিষ্য করব না, শিষ্য আমার কথা শুনবে না, তাই শিষ্য করব না। তখন গৌরহরি বললেন যে আগামীকাল সূর্য উদয় হওয়ার আগে আপনি যে ব্রহ্মতে স্নান করেন এই গঙ্গায়, যাকে দেখবেন সে আপনার শিষ্য হবে। তখন প্রভুর কথা বিশ্বাস করে শুক্লম্ব ব্রহ্মচারী আসলেন গঙ্গায় স্নান করতে। এসে চতুর্দিকে তাকালেন, কিন্তু কাউকে দেখতে পেলেন না। তখন যখন উনি গঙ্গায় ডুব দিয়েছে, একটা মরা লাশ এসে ওনার গায়ের সাথে স্পর্শ করল। তখন উনি দেখে, আরে এটা তো মরা লাশ। সেটাকে অনেক দূরে ফেলে দিয়ে তখন উনি স্নান করে চলে আসলেন আশ্রমে। এমন সময় গৌরহরি এসে বলছে, বাবা ব্রহ্মচারী, শিষ্য কি পেয়েছেন? বলছে, না গৌরহরি, যেদিকেই তাকাইছি কিন্তু কাউকে দর্শন করতে পাইনি। ঠিক তখন বলছে যে আমি তো একজনকে দেখছিলাম, সে এসেছিল। তখন গৌরহরিকে বললেন শুক্ল ব্রহ্মচারী যে একজন এসেছিল, তিনি হচ্ছেন একটা লাশ এসেছিল, মরা মানুষের মরা লাশ এসেছিল ভেসে। বলছে যে বাবা ব্রহ্মচারী, এই জগতে সবাই তো মরা মানুষ, কেউ বিষয়ে, কেউ বা বাড়ি গাড়ি, সবাই মারা আছে। এই মরা মানুষগুলোকে চৈতন্য যদি করতে না পারেন তাহলে গুরুগিরি করবেন কি করে? এই জন্যেই মরা মানুষ, অর্থাৎ আমরা বিষয়ে মরে আছি, কেউ টাকা, কেউ বাড়ি, কেউ গাড়ি নিয়ে, আমাদেরকে চৈতন্য কে করবে? গুরু কৃপা হি কেবলম। গুরু শিষ্যকে চৈতন্য করবে এবং কৃষ্ণমুখী করবে, এটাই গুরুদেবের দায়িত্ব। গুরু এই জন্যেই আমাদের সনাতন ধর্মে গুরু পরম্পরার মাধ্যম দিয়ে ভগবত ভজন করতে হয়, রাধা মাধবের ভজনা করতে হয়।
শ্রীমদ্ ভগবদ গীতায় তাই বলেছে, তত্ত্বদর্শী গুরু, যার চিন্তা চেতনা ভাবনাগুলো সব ভগবানকে নিয়ে। তাই গুরুর কৃপা হি কেবলম। গুরুর কাছে প্রশ্ন করতে হবে যে আমার এই জড়বন্ধন থেকে কিসে মুক্তি লাভ করব। গুরু কৃপা হি কেবলম। জয় রাধে রাধে রাধে। হরে কৃষ্ণ হরে।